সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নাটোর ভার্মি কম্পোস্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আমরা থাইল্যান্ডের কেঁচো দ্বারা উৎপাদিত ভার্মি কম্পোস্ট এখানে রেডি করেছি এবং এটা আমরা এই যে নেট দ্বারা চেলে সুন্দরভাবে গ্রাহকের মাঝে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করি। একদম ভেজাল মুক্ত থাইল্যান্ডের কেঁচো দ্বারা উৎপাদিত ভার্মি কম্পোস্ট যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আর দেখেন আমরা এখানে অনেকগুলা সার উঠিয়ে রাখছি। এখন এই নেট দ্বারা চালনা করে তারপরে বস্তাজাত করবে আপনাদেরকে পৌঁছায় দেওয়ার জন্য। এবং দেখেন খুব সাধারণ পদ্ধতিতে মাঠ মেঝেতে ঢেলে থাইল্যান্ডের কেঁচো দ্বারা উৎপাদন করা নির্ভেজাল সার ভার্মি কম্পোস্ট থাইল্যান্ডের কেঁচো দ্বারা উৎপাদিত। এখানে সাধারণ পদ্ধতিতে আছে, এছাড়া ক্যারেট পদ্ধতি, রিং পদ্ধতি, সকল প্রকার পদ্ধতিতে এখানে সার তৈরি করা আছে। এখানে দেখেন ক্যারেটের ভিতরে রাখা আছে থাইল্যান্ডের কেঁচো, এছাড়া রিং পদ্ধতিতে রাখা আছে। যারা নির্ভেজাল ভার্মি কম্পোস্ট কেঁচো সার এবং থাইল্যান্ডের কেঁচো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল ভার্মি কম্পোস্ট দ্বারা যে কোনো ধরনের চারা গাছ এবং যে কোনো ধরনের কৃষিকাজে ব্যবহার করলে রাসায়নিক সারের ব্যবহার কম লাগে এবং এই ভার্মি কম্পোস্ট দ্বারা প্রযুক্তিতে যে সমস্ত নার্সারি এবং হচ্ছে বিভিন্ন চারা গাছ, এছাড়াও জমিতে জৈব সার প্রয়োগের ফলে রাসায়নিক সারের ব্যবহার কমানো যায় এবং গাছগুলা সব দিক থেকে সতেজ থাকে, সকল প্রকার রোগ ব্যাধি বালাইনাশক কম প্রয়োগ করতে হয়।
ধন্যবাদ সবাইকে।
এখানে দেখেন আমাদের একটি বড় পেয়ারার বাগান করা হয়েছে, যেখানে ভার্মি কম্পোস্ট সারের ব্যবহার করে প্রচুর পরিমাণে ফলন পাওয়া গেছে। এই প্রযুক্তি আপনারা অবগত আছেন যে কৃষিকাজে যদি রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সারের ব্যবহার বেশি বেশি করা যায় তাহলে আর কৃষিকাজে রাসায়নিকের ব্যবহার কমিয়ে, কীটনাশকের ব্যবহার কমিয়ে যে সমস্ত উৎপাদন করা হয় কৃষি পণ্য, সেগুলা মানুষের শরীরের জন্য উপকারী এবং রোগ প্রতিরোধ।